আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়ে কথা বলবো বিষয়টা হচ্ছে সমসাময়িক গুজব। আমাদের চতুষ্পার্শ্বে এখন গুজব রটনা হচ্ছে, মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি করার জন্যে। আমরা কি কারণ সেটা জানি। আমরা এ ব্যাপারে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে, হাদিস থেকে দুইটা হাদিস এবং কোরআন থেকে একটা আয়াত শুনবো। এরপরে এর পিছনে ছোটা বা এই তথ্য উপাত্ত বাছবিচার না করে বিশ্বাস করা, এটা প্রচার করা যে কতটুকু অপরাধ সেটা আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত বা চিহ্ন নিদর্শন হচ্ছে তিনটা। এক, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা বলবে। ওয়া ইদা আতুমিনা খানা, দুই নাম্বার, যখন তার কাছে কোনো কিছু আমানত গচ্ছিত রাখা হবে তখন তা খেয়ানত করবে। ওয়াইদা ওয়াদা আখলাফা, আর যখন সে ওয়াদা করবে তখন খেলাফ করবে, ওয়াদা পরিপূর্ণ করবে না। তাহলে মুনাফিকের একটা বড় আলামত হচ্ছে যখন কথা বলবে সে মিথ্যা বলবে, যখন কোনো তথ্য দিবে সে মিথ্যা তথ্য দিবে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলছেন, কাফা বিল মারই কাযিবান, একজন ব্যক্তির জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যা সে শোনে সেটাই হুবহু বলে দেয়। তাহলে এইটুকুই তার মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনি যে তথ্য যেভাবে যেখানে যেই ইয়েতে পাচ্ছি, বিচার বিশ্লেষণ না করে, গবেষণা না করে, তথ্য যাচাই না করে কিন্তু হুবহু সেটা কপি পেস্ট করছি। এটার জন্য আমরা নিজেরা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাছাড়া সূরা বানী ইসরাইল সতেরো নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত খুলুন, আল্লাহ বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে ব্যাপারে তোমার ইলম নেই, জ্ঞান নেই, তার অনুসরণ তুমি করো না। ইন্না সামাআ, নিশ্চয় তোমার কর্ণ, ওয়াল বাসরা, তোমার চোখ, ওয়াল ফুআদা, এবং তোমার অন্তর, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, এই প্রত্যেকটা বিষয় জিজ্ঞাসিত হবে। সম্মানিত উপস্থিতি, আমরা বুঝলাম আমাদের চোখ, কান আর অন্তর, এই তিনটা বিষয় আল্লাহর সামনে জবাবদিহি তার আওতায় পড়ে যাবে। তাহলে আমরা যা কিছু শুনছি কেন থিসিস করছি না, তার আগে বলে দিচ্ছি কেন। এই যে গুজব, এটা কানও দিব না, এই গুজব প্রচারও করব না। আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যাবাদী হওয়ার থেকে বাঁচাক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।